আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে টঙ্গী পাখির হাট থেকে। আর টঙ্গী পাখির হাটে আসে খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সব আপডেট দিব, তো সব আপডেট জানতে আমার চ্যানেলের সাথেই থাকুন, ভিডিওটা ফুল দেখুন না টেনে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি রাজাক ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। আর উপরে দেখতে পাচ্ছি একটা টেম করা পাখি আছে, এটা ককাটেল তাই না? এটা কি পাল?
পাল
আচ্ছা, এটা হচ্ছে পাল ককাটেল, দেখতে খুবই সুন্দর।
পাল মাস্টার টেম।
Wow, nice. Tongi পাখির হাটে আপনারা সচরাচর এই পাখিগুলো পাবেন না, যে এরকম টেম পাখি। আর এটা দেখতে পাচ্ছি হাতের মধ্যে খুব সুন্দর কামড়াচ্ছে। এটার বয়স কতদিন হবে?
এটার বয়স দশ এগারো মাস চলে।
দশ এগারো মাস চলে। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর পালগুলোর দাম একটু বেশি হয়ে থাকে তাই তো? আচ্ছা, পালগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, সেজন্য উনি চেয়েছেন এটার দাম পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি এখানে একজোড়া লাভবার্ড আছে। লাভবার্ডটার দামটা একটু বলবেন। লাভবার্ডটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, এটা হচ্ছে হলুদ কালার, মাথায় একটু লাল ঝুঁকি আছে, আর অরেঞ্জি অরেঞ্জি লাগতেছে আমার কাছে, খুবই সুন্দর। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, এটা কি রানিং?
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা রানি।
আচ্ছা, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা রানিং, এটার দাম পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বাজরিগার, এগুলোর দাম কিভাবে?
হ্যাঁ, একটা জিপি মেল সিঙ্গেল, আর এই যে রেনবোর সাথে এই যে এটা পাইটটা জোড়া, এই জোড়াটা আটশো টাকা, আর এই জেপিটা এক হাজার টাকা।
আচ্ছা, রেনবোর সাথে পাঁচটা জোড়া, একটা এক হাজার টাকা না?
আর ছোট্ট একটা বেবি আছে, ওটা দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা। ওকে, বেবিটা দেড়শো টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি জাবা আছে অনেক।
হ্যাঁ, জাবা দুই জোড়া জাবা আছে এখানে, ফন আছে রেড আই আর ব্ল্যাক।
জাবার
এই যে এইটা হোয়াইট, হ্যাঁ এই হোয়াইটটা পাবে দুই হাজার টাকা, আর এই যে রেডটা পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা, ওটা পঁচিশশো টাকা আর হোয়াইটটা দুই হাজার টাকা।
হ্যাঁ, আর ওই যে
জেব্রা ফিঞ্চ
জেব্রা ফিন্সগুলো পড়বে হলো আটশো টাকা করে।
আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া। একটা ডায়মন্ড ডাব আছে
হ্যাঁ, ডায়মন্ডটা ফিমেল, ফিমেলটা পড়বে পাঁচশো টাকা।
ফিমেল পাঁচশো টাকা। আচ্ছা, ফিমেলটার দাম পাঁচশো টাকা পড়বে। অনেকগুলো লুটিনো বাজরিগার, দেখতে খুবই সুন্দর। এগুলো জোড়া কেমন দাম চাচ্ছেন আপনি?
এই জোড়াগুলো এক হাজার টাকা পেয়ার যাচ্ছে।
এক হাজার টাকা পেয়ার।
জি
অনেকগুলো অনেকগুলো। আর এখানে যা আছে সব এক হাজার টাকা পেয়ার।
হ্যাঁ, এক হাজার।
আচ্ছা, এখানে এক জোড়া আছে master pair, okay, এটার দাম ছয় হাজার টাকা।
এটার master pair, এই পেয়ারটা চাচ্ছিল যে ছয় হাজার টাকা।
আচ্ছা, আর এই যে পাল, ঝর্ণা পাল এটা?
হ্যাঁ, ঝর্ণা পালের সাথে ইলোটিনোটা, এই পেয়ারটা চাচ্ছি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ঝর্ণা পালের সাথে লুটিনো কত এটা জোড়া? পাঁচ হাজার টাকা। এই জোড়াটা পাঁচ হাজার টাকা। আচ্ছা, এখানে এক পিস গ্রে আছে,
হ্যাঁ, এটা এটা মেল, এই মেলটা যাচ্ছিল পনেরোশো টাকা।
মেল পনেরোশো টাকা। এই গ্রে মেলটা পনেরোশো টাকা। আচ্ছা বেশ, আমরা দেখলাম অনেক সুন্দর সুন্দর।
এটা হাফ টাইম।
আচ্ছা, এটা হাফ টেম। এই যে গ্রেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাফ টেম। আচ্ছা বেশ, আমরা দেখলাম অনেক সুন্দর সুন্দর অনেকগুলো পাখি। ইয়েলো কালার গুলো বেশি সুন্দর একটু। যাই হোক, এখন জেনে নিব ওনার ফোন নাম্বারটা। একটু ফোন নাম্বার বলবেন।
Zero nine three five six triple one four one,
Zero nine three five six triple one four one. Location Mirpur এক।
Mirpur এক।
আচ্ছা, মিরপুর এক থেকে উনি পাখি নিয়ে এসেছেন। ধন্যবাদ। বেশ, আমরা এখন চলে আসছি পাখিঘরে। এই যে পাখিঘর, পাখিঘরের ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা এক মাথা থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর, এটার নাম কি?
এটা হলো পাইট ককাটেল, পাইট।
Pied cockatiel. আচ্ছা, এটা হচ্ছে পাইট ককাটেল, দেখতে একদম সাদার মতো, বাট পাইট। এটার দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কি রানিং পেয়ার?
এটা ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর লাভবার্ড আছে।
এটার সাথে এটা জোড়া, হ্যাঁ এটা জোড়া ডিম বাচ্চা করা, এবং ফিমেলটা সেম টিয়া পাখির ডাকে, সেম টিয়া পাখি।
এটার সাথে এটা জোড়া। আচ্ছা, সেম টিয়া পাখি ডাকে।
যদি কেউ বাসায় রাখে বলবে যে টিয়া পাখি আছে।
আচ্ছা আচ্ছা, টিয়া পাখির মতো ডাকে।
টিয়া পাখির সাথে থাকতে থাকতে ছোট থেকে ডাক শিখছে।
ও আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, ওই মেলটা যে আছে, মেলটা হচ্ছে টিয়া পাখির সাথে থাকতে থাকতে টিয়া পাখির মতোই ডাকে। আহ ওই জোড়াটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি পাঁচ হাজার টাকা, নিলে একদম সাড়ে চার হাজার টাকা।
একদম সাড়ে চার হাজার,
আর এটা সিঙ্গেলটা হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে হবে।
ছেলে হবে, ওকে। আচ্ছা, এখানে জাপানিজ দেখতে পাচ্ছি, সেমি অ্যাডাল্ট,
জাপানি সেটা সেমি আটাল, হ্যাঁ সেমি আটাল। এগুলা জোড়া হলো সতেরোশো টাকা জোড়া, ডাবল ফ্লাও কিন্তু সতেরোশো টাকা জোড়া।
সতেরোশো টাকা করে। আরে বাস, দারুন দারুন, সতেরোশো টাকা জোড়া, সতেরোশো টাকা জোড়া। ওকে, সানকনুর,
ঠান্ডা হইলো, মেলটা হইলো নন টেম, ফিমেলটা ফুল টেম।
এটা ফিমেল, এটা ফুল টেম।
হ্যাঁ এটা ফুল টেম, হাতে থাকে, কথা বলে, মিঠু বলে, শীষ দেয়।
আচ্ছা, এটা ফিমেল, এটা ফুল টেম। ওকে, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি হলো চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
একলগে
এই যে এটা হচ্ছে সানকনুর, এটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। এই জোড়ার দাম চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপর এখানে লাভবার্ড
বাট এটা অপার লাইন দুটোটাই টেম, দুটোটাই টেম।
দুইটাই টেম,
এটা দাম চাচ্ছি হলো সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার।
নিলে একদম পাঁচ হাজার।
পাঁচ হাজার।
আচ্ছা, আর ওই ডিমটা কার?
এই যে লোট, এটা ডিম হলো যে এই জোড়ার, হ্যাঁ এটা একটা ডিম পারছে এই মাত্র।
ডিমটা? আচ্ছা আচ্ছা, ডিমটা এই জোড়ার।
হ্যাঁ এই জোড়াটা পারফেক্ট আছে। এই জোড়াটা যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা, নিলে একদম সাড়ে চার হাজার।
আচ্ছা আচ্ছা, নিলে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
আচ্ছা,
এটা হলো বিগ সাইজ লটিনো পাল, লটিনো পাল।
লুটিনো পাল।
এই জোড়াটা যদি কেউ নেয় সাত হাজার টাকা, একদম ছয় হাজার টাকা, কোনো দামাদারি অপশন নাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
বিগ সাইজ, গ্যারান্টি আছে, দুই মাসের মধ্যে ডিম না পারবে চেঞ্জ করে দিব,
আচ্ছা, দুই মাসের মধ্যে ডিম না পারলে চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর এটা
এটা দাম চাচ্ছি সাড়ে পাঁচ হাজার, নিলে পাঁচ হাজার টাকা।
নিলে পাঁচ হাজার টাকা।
পাখির কোয়ালিটি দেখবেন আগে, পাখি যেও নিবেন কোয়ালিটি দেখবেন আগে, তখন বলবেন যে এটার দাম কম, এটার দাম এত কেন বেশি।
আচ্ছা হ্যাঁ, এই দুইটা একটু বড় সাইজের।
এটা পাখির কোয়ালিটির মধ্যে দাম, সাইজের মধ্যে দাম।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এখানে লুটিনো দেখতে পাচ্ছি অনেকগুলো,
লটিনো বাজিগার জোড়া বারোশো টাকা, নিলে একদম এক হাজার টাকা জোড়া।
জোড়া বারোশো।
জোড়া বারোশো, একবারে পাইকারি রেট এক হাজার টাকা জোড়া, এবং ডিম বাচ্চা করা রানিং পাখি।
এই যে লুটিনো দেখতে পাচ্ছেন জোড়া বারোশো, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, বাজিগার যদি আমার কাছ থেকে কেউ পাখি নেয় এক মাসের মধ্যে ডিম না পারলে চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, এক মাসের মধ্যে ডিম না পারলে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, এই যে নিচে ডায়মন্ড ঘুঘু আছে, ডায়মন্ড ঘুঘু আছে, এটা জোড়া বারোশো, নিলে একদম এক হাজার।
আচ্ছা, নিচে ডায়মন্ড ডাব জোড়া বারোশো, এক হাজার।
জোড়া বারোশো নিলে একদম এক হাজার। এই যে ডিম পারছে, ডিম ভেঙে গেছে দেখছেন?
আরে এই যে দেখেন ডিম, এই যে ডিম,
হ্যাঁ, এটা ডিম সহ নিছি ভাইয়া, ডিম সহ কিনছি।
আরে ডিমগুলা ভাঙ্গে ফেলছে।
তারপরে ইংলিশ আছে এক জোড়া, এই যে ইংলিশ চার হাজার টাকা জোড়া, নিলে একদম সাড়ে তিন হাজার টাকা,
এটা ইংলিশ, বিশাল সাইজ।
একদম সাড়ে তিন হাজার টাকা জোড়া।
ওকে ওকে, সাড়ে তিন হাজার টাকা। ওইটা অ্যালবিনো যেটা আছে এটাও কি অ্যালবিনো ফিমেল?
অ্যালবিনো ফিমেল, হ্যাঁ অ্যালবিনো, অ্যালবিনোটা মেল, আর লটি অ্যালবিনো আরেকটা আছে যে ককাটেল, এটা ফিমেল।
আচ্ছা, অ্যালবিনোটা মেল, আচ্ছা এটা ফিমেল। ওকে ওকে, আচ্ছা ঘুঘু পাখি এক জোড়া।
ঘুঘু পাখি জোড়া না ভাইয়া, দুটোটাই ফিমেল, দুটোটাই ফিমেল।
আচ্ছা দুটোটাই ফিমেল, কত করে?
এই যে দুইটা ডিম পারছে, আরো দুইটা ভাঙছে।
আচ্ছা দুইটা ডিম পারছে, আরো পারবে। ওকে,
ঘুঘু যদি কেউ নেয় তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে যে নিচে কবুতর আছে, শার্টিং কবুতর একটা আছে, আর একটা আছে হলো আপনার মিলি, এক হাজার টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, এই এই যে ঝুটিওয়ালা, এটার নাম কি? ঝুটিওয়ালাটা শার্টিং কবুতর।
ঝুটিয়ালাটা হলো শার্টিং কবুতর,
আচ্ছা, শার্টিংটার দাম কত?
এক হাজার টাকা ফিমেল, দেওয়ার সাথে জোড়া নিবে, দেওয়ার সাথে,
সাথে সাথে জোড়া নেবে।
হ্যাঁ দেওয়ার সাথে সাথে জোড়া নিবে।
বাহ দারুণ।
তারপরে আমার কাছে একটা বিড়াল আছে ভাইয়া, আনকমন একটা জিনিস আছে, এটা দেখেন, এটা কিন্তু ফিমেল, double coat, double coat female, এখনো বিট করানো নাই, যে নিবে তার কাছে মেল আছে, ও নিয়ে এই জোড়া দিতে পারবে ইনশাল্লাহ।
কই হে হে, কালো কুলু, কালা কুটকুটা। আচ্ছা আচ্ছা, ওরে বাহ,
একবারে খুব সুন্দর সাইজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সাইজ।
দাম চাচ্ছি সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার যদি নেয় সাত হাজার টাকা একদম, সাত হাজার টাকা একদম।
আচ্ছা, নিলে সাত হাজার টাকা একদম। আচ্ছা আচ্ছা, নিলে সাত হাজার টাকা।
কিন্তু নতুন, এখনো বাচ্চা করানো হয়নি, বিটও করা হয়নি।
ও আচ্ছা, লোমগুলা অনেক লম্বা লম্বা, দেখতে অনেক সুন্দর, কদম ফুলের মতো।
হ্যাঁ, একবার ডাবল কোট, হ্যাঁ একবারে সাইজ দেন, কোয়ালিটি দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে আমার কাছে একটা ময়না আছে, দুইটা টিয়া আছে, মেল ফিমেল দুটোটাই টিয়া আছে, কথা বলা, মিঠু বলে, শীষ দেয়, মা বলে, অনেক কথা বলে, দুটোটাই জোড়া।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, যদি কেউ জোড়াটা নেয় জোড়া পনেরো হাজার টাকা। আরেকটা আছে ময়না কথা বলা, এটা যদি কেউ নেয় পনেরো হাজার টাকা। একবার অনেক কথা বলে, আল্লাহ বলে, মা বলে, মিঠু বলে, শীষ দেয়, অনেক কথা বলে, পানির শব্দ করে।
আচ্ছা আচ্ছা
আমার লোকেশন হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের এখানে আমার দোকান। এবং এই যে আমার ফোন নাম্বার দেওয়া আছে, পাখির ঘর, পাখির ঘর।
আচ্ছা আচ্ছা, এই যে ফোন নাম্বার, পাখিঘর, আর এই ফোন নাম্বার। যাই হোক, আমরা ডিটেলস নিয়ে নিলাম।
আর এবং আমার কাছে পাখি কিনতে পারবে এবং বিক্রিও করতে পারবে, যে কোনো পাখি।
আচ্ছা ভাই, আমরা একটা মিস্টেক করে ফেলছি, এখানে বাচ্চাগুলোর দামটা।
হ্যাঁ, বাজিগারের বাচ্চা আছে, একবারে পাইকারি রেট দুইশো টাকা পার পিস, টেন বাচ্চা, একবারে টেন।
হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা পার পিস। বাবা,
কেউ ফোন দিয়ে জ্বালাবেন না যে এটা এত কেন অত কেন, জ্বালাবেন না, যেটা বলে দিছি একদম।
দুইশো টাকা পার পিস।
বাজিগারের বাচ্চা দুইশো টাকা পার পিস, টেন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা পার পিস। তো ফোন নাম্বার লোকেশন তো বলেই দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, লোকেশন ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
দশটার পরে কেউ ফোন দিবেন।
আচ্ছা, রাত্র দশটার পরে ফোন দেওয়া নিষেধ। ওকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি সোহাগ ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছি সোহাগ ভাই আর ওনার পাখিগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা ভাইয়া আজকে আমাদের টঙ্গী পাখির হাটে নিয়ে আসছে অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি। আমরা এক মাথা থেকে শুরু করব। ভাই আমরা ব্লু কনুর থেকে শুরু করি। দশ হাজার টাকা পেয়ার ব্লু কনুর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দশ হাজার টাকা পেয়ার। আর ব্লু কনুরটা একটু রেয়ার, এটা পাওয়াটা খুবই কঠিন। আর ব্লু কনুর হচ্ছে দশ হাজার টাকা পেয়ার। আর পাইনাপেলটা
পাইনাপেলটা আট হাজার, ডাবল রেড ফ্যাক্টর ডিএনএ করা।
আচ্ছা আচ্ছা ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেলটা আট হাজার। এই যে দেখতে পাচ্ছেন পাইনাপেল, এটার দাম হচ্ছে আট হাজার টাকা। এই জোড়াটা পুরো আট হাজার টাকা। আচ্ছা নিচে লাভবার্ড দেখতে পাচ্ছি অনেকগুলো,
যে পেয়ারই নিবে আট হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া, যে কোনোটা যে কোনোটা চার হাজার টাকা। আচ্ছা জেব্রা ফিন্স
জেব্রাফিন সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। এখানে জেব্রা ফিন্স দেখতে পাচ্ছি অনেকগুলো, এগুলো হচ্ছে সাতশো টাকা জোড়া। ওকে, এরপর এখানে জাবা দেখতে পাচ্ছি, যে কোনোটা যে কোনোটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া,
আর ডায়মন্ড আপটা
ডায়মন্ড আটশো টাকা,
আটশো টাকা ডায়মন্ড আপ। ওকে ভিউয়ার্স আমি দেখতে পাচ্ছি আমার সব থেকে পছন্দের পাখি টার্কুইজিন। এখানে অনেক টার্কুইজিন আছে। বা টার্কুইজিনের দাম বলবেন যে কোনো, যেটাই নিতে চান পনেরো হাজার টাকা জোড়া।
পনেরো হাজার টাকা জোড়া।
এখানে অনেকগুলো আছে, মানে দুই জোড়া আছে। এগুলো হচ্ছে যে কোনোটা নেবেন পনেরো হাজার টাকা জোড়া। সানকনুর
সানকুনোরের জোড়াটা চাইতেছে পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশ হাজার।
ও পঁয়ত্রিশ সরি পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এটা হচ্ছে সানকনুর পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো কি টেম করা? টেম করা না, ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা ডিম বাচ্চা করা। ওকে, এগুলো হচ্ছে ডিম বাচ্চা করা। এরপর দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর ককাটেল আছে। ককাটেল জোড়া কত?
অ্যালবিনোর পেয়ারটা দশ হাজার টাকা, লুটিনোর পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা, এটা দশ হাজার টাকা। ওকে, এরপর এখানে লাভবার্ড আছে অনেক,
লাভবার্ড আছে, যে পেয়ারই নেবে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া, যে কোনোটা চার হাজার টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর লাভবার্ড, চার হাজার টাকা জোড়া। আর বাজরিগার আটশো টাকা জোড়া, যে কোনোটা আটশো টাকা জোড়া। বেশ, আমরা আপনাদেরকে দেখালাম একটু এক্সোটিক পাখি, অনেক সুন্দর সুন্দর। আর আমরা এখন জেনে নিব ভাইয়ার ফোন নাম্বারটা। ফোন নাম্বার বলেন।
Phone number zero one nine six five two seven three double six four, মিরপুর এগারো বড় মসজিদ।
আচ্ছা, লোকেশন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি আরেক ভাইয়ের কাছে। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর পাখি, আর একটা পাখি ডান্স করতেছে, ডান্স ককাটেল। ভাইয়া আমরা এক মাথা থেকে শুরু করি। এগুলো হচ্ছে লাভবার্ড, তাই তো? আচ্ছা, লাভবার্ড এগুলো জোড়া কত করে যাচ্ছেন?
লুটিনো ফিশারটা ভাইয়া সাড়ে চার হাজার টাকা।
এটা ফিশার এই জোড়াটা।
জি।
আচ্ছা আচ্ছা, এটা সাড়ে চার,
আর এই যে অরেঞ্জের অপার লাইনটা হচ্ছে সাড়ে তিন হাজার নিউ অ্যাডাল্ট।
সাড়ে তিন হাজার নিউ মেডাল।
আবার দুটাই সুপার টেম করা, আমি দেখাই দিচ্ছি দর্শকদের, কোনো পাখি কামড়াবে না, এই জন্য হাতে নিয়ে দেখাই দিব, দরকার হলে কামড় দিবে না।
আরে বাস, ভালো সুপার টেম, আনলে এতক্ষণে কামড়ায় দিত।
সুপার টেম ভালো। জি জি।
খুবই সুন্দর। আচ্ছা, এরপর এখানে ডান্স করতেছে একজন, এটার দাম দুই হাজার টাকা।
এটার দাম হচ্ছে দুই হাজার টাকা। এটা রানিং ফিমেল, ডিম বাচ্চা করা।
আচ্ছা, রানিং ফিমেল দুই হাজার টাকা। ওকে, আর এখানে দেখতে পাচ্ছি জাবা
জামা ভাই যেটাই নিবে জোড়া পনেরোশো টাকা।
জোড়া পনেরোশো টাকা,
হোয়াইট সিলভার সব ডিম বাচ্চা করা আছে, বাটার রেট পনেরোশো, পনেরোশো টাকা।
যে কোনোটা পনেরোশো। আচ্ছা, বাজিগারটা ছয়শো টাকা, বাজিগারটা ছয়শো টাকা।
বাজিগারটা ছয়শো,
আচ্ছা, এরপর লাভবারটা?
এই লাভবারটা সাড়ে পাঁচ হাজার টাকা, লুটিনো রেডেড অপালাইন।
আচ্ছা, লাভবারটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে, আর এই জোড়াটা সাড়ে চার হাজার।
এই জোড়াটা সাড়ে চার হাজার,
আচ্ছা, এটা গ্রিন অপারলাইন সাড়ে ছয় হাজার টাকা।
রেড অপালাইন সাড়ে ছয় হাজার।
ওকে ফাইন ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এখানে গ্রিন অপারলাইন আছে। আর এটার কালার কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। আর এরপর আমরা চলে যাব, এখানে লাভবার্ড আছে আরো অনেকগুলো। এগুলো কত করে চাচ্ছেন?
এখানে ফিশার ভাই সাড়ে তিন হাজার টাকা জোড়া,
সাড়ে তিন হাজার টাকা জোড়া। ওকে, সাড়ে তিন হাজার টাকা জোড়া। এরপর বেবি, এই যে অনেক সুন্দর সুন্দর বেবি এগুলা, এটা একটু হাতে নিবেন, অ্যালবিনোটা একটু হাতে নিবেন। এই যে দেখতে পাচ্ছি হাতে খুব সুন্দর, হাতে খুব সুন্দর একটা অ্যালবিনো। আর এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, বয়স কতদিন?
বয়স হচ্ছে আপনার এক মাস।
এক মাস, এক মাস বয়স, এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। আচ্ছা, এছাড়া যে ককাটেলটা আছে গ্রেটা,
এটা নিলে আপনার একদম পনেরোশো টাকা রাখা যাবে।
একদম পনেরোশো টাকা।
সুপার ফ্রেশ একদম পনেরোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একদম পনেরোশো টাকা। বাহ, দেখতে খুব সুন্দর, কালারটা অসাধারণ। আচ্ছা, এরপর এখানে বাজরিগারের একটা বেবি
বাজিগারের বেবি মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি, অনর এইটা নিলে রাখা যাবে তিন হাজার।
আচ্ছা, আর কোনোর তিন হাজার।
জি, আর একটা আছে হাইপার, হাইপারটা নিলে রাখা যাবে একদম সাড়ে তিন হাজার।
আচ্ছা আচ্ছা, এটা একদম বেবি সাড়ে তিন হাজার। আচ্ছা, এটার দাম হচ্ছে একদম এই যে এখনই চলে আসছে, এখনই লাল চলে আসছে, এটা হচ্ছে সাড়ে তিন হাজার।
এটা পুরো বুক লাল, এই যে বুক থেকে শুরু করে লেজ পর্যন্ত লাল, সাড়ে তিন হাজার।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের দেখালাম অনেক সুন্দর সুন্দর পাখি। তো এই পাখিগুলো যেন আপনারা সুন্দরভাবে কালেকশন করতে পারেন। দিয়ে দিচ্ছি ভাইয়ার ফোন নাম্বার, ফোন নাম্বারটা বলবেন।
Zero seven five one four double zero three four nine,
Zero one seven five one two double zero three four nine. Location, লোকেশনটা?
location Mirpur.
আচ্ছা, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা চলে আসছি আরেক ভাইয়ের কাছে। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, আর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বেবি আছে। আর হাটের মধ্যে সব থেকে বেশি বেবি নিয়ে আসছেন উনি। আমরা বেবি থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা বেবি থেকে শুরু করি। এটা ককাটেল?
অ্যালবিনো রেড আই
আচ্ছা, লুটিনোর albino red eye, albino red eye দেখতে পাচ্ছি খুব সুন্দর এই পাখিটা। এটা হচ্ছে ককাটেলের বাচ্চা। আর এটার দাম কত যাচ্ছেন?
মাত্র দুই হাজার,
মাত্র দুই হাজার টাকা। এটার বয়স কত দিন?
বয়স মাত্র দেড় মাস।
দেড় মাস বয়স, দুই হাজার টাকা দাম।
সরি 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 এক মাস, এক মাস।
আচ্ছা, এক মাস বয়স, দুই হাজার টাকা দাম। এক মাস বয়সী এই বাচ্চাটার দাম হচ্ছে দুই হাজার টাকা। তো অ্যালবিনোটার দাম জানলাম, বয়স জানলাম। এরপর দেখি এদিকে আরো আছে।
এই যে গেরে ককটেলের বাচ্চা,
আচ্ছা, গ্রে ককাটেলের বাচ্চা, এটার বয়স কত দিন?
এক মাস,
এক মাস বয়সী। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম বারোশো।
বারোশো। আচ্ছা, এটার দামও বারোশো টাকা। ওকে, আর এরপরে যাচ্ছে এখানে একটা ইয়েলো আছে। আচ্ছা, ইয়েলো একটা বেবি, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ইয়েলো। এই বেবিটার বয়স কত দিন? এক মাস।
এক মাস।
এটাও এক মাস বয়সী। এটার দাম কত চাচ্ছেন?
আমি বেশিরভাগই এক মাস বয়সের রাখি।
ও আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা আঠারোশো
আঠারোশো। এটার ঝুটিটা চলে আসছে এখনই, এটা আঠারোশো টাকা।
সবে। এই যে দেখেন এটা কত একটু
আচ্ছা, লাভবার্ডের বেবি, বাহ, ফুল অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ।
খুবই সুন্দর অ্যাক্টিভ। এই লাভবার্ডের বেবি কত চাচ্ছেন?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা। এই যে দেখেন ফুল অ্যাক্টিভ লাভবার্ডের বেবি পনেরোশো টাকা, ফুল অ্যাক্টিভ। রেড আই তো?
হ্যাঁ হ্যাঁ এটাই।
Red eye. আচ্ছা, এরপর গ্রিন চিক। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি এখানে একটা গ্রিন চিকের বেবি আছে। এটার বয়স কতদিন হবে?
এটার বয়স পঁচিশ থেকে সাতাশ দিন।
পঁচিশ থেকে সাতাইশ দিন। আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। ওকে, একদম তিন হাজার টাকা। বাজিগারের বেবি
বাজিগের বেবিগুলো তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, বাজিগারের বেবি আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর এখানে, এগুলো হচ্ছে তিনশো টাকা করে। সাইজও তো মাশাআল্লাহ ভালোই। এই যে দেখেন সাইজও ভালো, কালার কোয়ালিটিও খুব সুন্দর।
দুটোটাই রেড আই,
আচ্ছা, দুইটাই রেড আই, দুইটাই রেড আই। এই যে দেখেন দুইটাই রেড আই,
একটা ক্রিমিনো রেড I, একটা ইয়েলো রেড আই।
ইয়েলো আর ক্রিমিনো, ইয়েলো আর ক্রিমিনো রেড আই। আপনারা যারা ট্যাম করাতে চান বাজিগার বেবি, এগুলো নিতে পারেন। দুইশো করে, তিনশো টাকা করে।
তিনশো টাকা,
আচ্ছা, তিনশো টাকা পার পিস। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো জেব্রা ফিন্স আছে। হ্যাঁ, জেব্রা ফিন্সের জোড়া কত করে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। জেব্রা ফিন্স এক হাজার টাকা জোড়া। আচ্ছা, শানকনুর, এটা গ্রিন চিক কনুর, গ্রিন চিক কনুর জোড়াটা কত?
গ্রিন চেক কোনো মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকা। এটা হচ্ছে গ্রিন চিক কনুর। ওকে, লাভবার্ড যে কোনোটা, যে কোনোটা পাঁচ হাজার টাকা।
এই পাঁচ হাজার টাকা জোড়া, যে কোনো কালার পাঁচ হাজার টাকা।
ওকে, এরপর দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু বাজরিগার আছে।
বাজিগার আটশো টাকা জোড়া।
যে কোনোটা, যে কোনো বাজরিগার নেবেন আটশো টাকা জোড়া। আর দেখতে পাচ্ছি ককাটেল আছে কিছু,
লটিনোগুলো পাঁচ হাজার, অ্যালবিনোটা সাত হাজার।
লুটিনো পাঁচ হাজার, অ্যালবিনো সাত হাজার।
জি,
আচ্ছা, লুটিনো পাঁচ হাজার, অ্যালবিনো সাত হাজার। আমরা দেখতে পেলাম এখানে অনেকগুলো পাখি। এরপর এখানে লাভবার্ড আছে রেড আই, ওয়াও। এগুলোর জাত কি?
এগুলো সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা। এগুলোর কি আলাদা জাত আছে? হ্যাঁ, আলাদা জাত আছে এগুলার?
Yellow fisher red eye.
আচ্ছা, ইয়েলো ফিশার রেড আই। আচ্ছা, এগুলো হচ্ছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা জোড়া। ওকে, আমরা অনেকগুলো পাখি দেখলাম ভাইয়ার কাছে, এবং এখন জেনে নিব ভাইয়ার ফোন নাম্বারটা। একটু ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বার হচ্ছে zero one eight five তিনটা সেভেন one two eight three.
Zero one eight five তিনটা seven one two eight three. Location Mirpur এক।
Mirpur এক।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি আরেক ভাইয়ের কাছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাই আপনার নামটা বলবেন?
রনি ভাইয়া,
রনি ভাই। আচ্ছা, কেমন আছেন? আচ্ছা, আমরা দেখবো এখন রনি ভাইয়ের পাখিগুলো। রনি ভাই নিয়ে আসছে অনেকগুলো পাখি, আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট কাঁচা অনেকগুলো। তো ফার্স্টে আমরা এই পাশের বাজিগার থেকে শুরু করি।
এগুলো ক্লাসিক গুলো ছয়শো টাকা ভাই।
ক্লাসিক, এগুলাও ক্লাসিক। আচ্ছা, ক্লাসিক ছয়শো টাকা জোড়া, যে কোনোটা, যে কোনোটা। ওকে, আর এইগুলা জাপানিজ
এগুলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা জোড়া।
কত? পনেরোশো টাকা জোড়া। আচ্ছা, ক্লাসিক গুলো হচ্ছে পনেরোশো টাকা জোড়া। এগুলা কি রানিং?
জি জি ভাই, রানি।
রানিং পনেরোশো টাকা জোড়া। আর এইখানে দেখতে পাচ্ছি দুইটা ককাটেল, এটা কি জোড়া?
এটা পাঁচ হাজার টাকা ভাই, একটা ওয়ান ডট আর একটা লুটিন, এটা পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। ওকে, জেব্রা ফিন্স, জেব্রা ফিন্স আটশো টাকা জোড়া।
এগুলো আটশো টাকা জোড়া।
দেখতে পাচ্ছি অনেকগুলো আছে, এই দেখেন, এই দেখেন পুরা বাগানের মতো।
অনেকগুলা। এগুলো হচ্ছে আটশো টাকা জোড়া ভাইয়ার কাছে, আটশো টাকা জোড়া আপনারা পেয়ে যাবেন জেব্রা ফিঞ্চ। এরপর কোকাটেল ছয় হাজার, এটা হচ্ছে ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা,
আর এখানে একটা ইয়েলো সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, পাইডের সাথে হোয়াইট সাত হাজার টাকা, এই জোড়াটা হচ্ছে সাত হাজার টাকা।
এটা ভাই সাত হাজার টাকা।
আচ্ছা, এখানে টেম দুইটা পাখি দেখতে পাচ্ছি, লাভবার্ডটা পনেরোশো টাকা। আচ্ছা, আর পাইনাপেলটা কত? পঁচিশশো, পঁয়ত্রিশশো। পাইনাপেলটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা টেম করা পাইনাপেল, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এই যে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বাচ্চা আছে,
ভাই এখানে পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, যেটাই নেই তিন হাজার টাকা পিস,
যে কোনোটা তিন হাজার। আচ্ছা, লাভবার্ডের বেবি লাভবার্ড পনেরোশো টাকা পিস।
লাম্বার পনেরোশো টাকা পিস,
আচ্ছা, এগুলো
এগুলো তিন হাজার টাকা পিস ভাই।
সেম দাম। বাজরিগারের বেবি আছে দেখছি দুইশো টাকা।
ওটা দুইশো টাকা ভাই।
আচ্ছা বেশ, আমরা দেখতে পেলাম অনেকগুলো পাখি এখানে। আপনার যে পাখিটাই নেবেন ভাইয়ার সাথে ফোনে কথা বলে, হোয়াটসঅ্যাপেও কথা বলে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ভাইয়ার ফোন নাম্বার, ফোন নাম্বারটা বলেন। Zero one four zero eight nine four five eight four six. আচ্ছা, লোকেশন মিরপুর কালশি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনাদেরকে সুন্দর সুন্দর আরো ভিডিও উপহার দিতে পারি। আর আজকের টঙ্গীর ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।